এখন যেটি করব সেটি হচ্ছে যোগমুদ্রা। যোগমুদ্রা করতে গেলে প্রথমে আমাদের পদ্মাসনে আসতে হবে। পদ্মাসন আগের ভিডিওতে দেখানো আছে কিভাবে পদ্মাসনের নিয়মাবলী নিয়মাবলী করতে হয়। প্রথমে দণ্ডাসনে আসবো, তারপর আস্তে আস্তে বাঁ হাত দিয়ে ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে অন্য পায়ের উপর রাখবো এবং ডান হাত দিয়ে বাঁ পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে অন্য পায়ের উপর রাখবো। ঠিক পদ্মাসনে আসবো, আসার পর আস্তে আস্তে বাঁ হাতের উপর ডান হাত ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে ডান হাতের উপর বাঁ হাত। আগে পদ্মাসনে বসলাম, পদ্মাসনে বসার পর হাতের এটা নাভির নিচে রাখবো এইভাবে, এই অবস্থায় রেখে আস্তে আস্তে কপালটা ও নাকটা মাটিতে ঠেকাবো। এই অবস্থায় দশ সেকেন্ড রাখবো। One two three four five six seven eight nine ten. আস্তে আস্তে রিল্যাক্স। এই অবস্থায় তাহলে আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে ছেলেদের ক্ষেত্রে ডান হাত উপরে থাকবে এবং মেয়েদের ক্ষেত্রে বাঁ হাত উপরে থাকবে। এই অবস্থায় আমরা পা এক্সচেঞ্জ করেও করতে পারি। আস্তে আস্তে যেমন পদ্মাসন এনেছিলাম তেমনভাবে পদ্মাসন খুলবো, ডান হাত দিয়ে বাঁ পা এবং বাঁ হাত দিয়ে ডান পা খুলে আস্তে আস্তে রিল্যাক্সে আসবো। এটা হলো যোগমুদ্রা, আসনটার নাম যোগমুদ্রা। যোগমুদ্রা আমরা পা এক্সচেঞ্জ করেও করতে পারি। যোগমুদ্রা করার সময় খেয়াল রাখতে হবে আমাদের পেটে বেশ ভালো রকম চাপ পড়বে। যখন যোগমুদ্রা আসনটা করব আমাদের পেটে বেশ ভালো রকম চাপ পড়বে এবং আমাদের দুটো থাই যেন ভূমি সমান্তরালে থাকে সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। পা যেন চেগে না থাকতে না থাকে সেদিকটা আমাদের লক্ষ্য দিতে হবে। যোগমুদ্রা আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও আমাদের ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, স্প্লিহা, প্যানক্রিয়াস, লিভার সমস্ত কার্যক্ষমতা বৃদ্ধি করে। যোগমুদ্রা করলে যাদের কোষ্ঠকাঠিন্য বা কোষ্ঠবদ্ধতার সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব উপকার। এবং যেহেতু এই আসনটা করতে গেলে আমাদের তলদেশে মানে পেটের তলদেশে চাপ পড়ে, সেই ক্ষেত্রে আমাদের পেটের তলদেশে খুব ভালো কাজ হয়, আমাদের কোষ্ঠবদ্ধতার খুব ভালো কাজ হয় এবং মল নিষ্কাশনে খুব সহায়তা করে। যোগমুদ্রা করলে যাদের আমাশার সমস্যা আছে, আমাশয়ের সমস্যা তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ হয়। অ্যাপেন্ডিসাইটিসের যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ হয়। গ্যাস অম্বলে যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও খুব ভালো কাজ হয়। আর এই যোগাসন, এই যোগমুদ্রার ফলে আমাদের অম্বল দূর করে, যোগাসন করার ফলে আমাদের পিঠ চওড়া হয় এবং আমাদের পেটের মেদ কমাতেও সাহায্য করে।